কৃপা পেয়ে যাব। তাই তো ভগবান কৃষ্ণ রাজস্বী যজ্ঞে পা ধোয়ার কাজটা নিয়েছে। শুধু পা ধোয়া নয়, আরো একটা কাজ করেছিল। কি কাজ জানো? ওই যারা যারা প্রসাদ পাচ্ছিল না যজ্ঞের ভিতরে প্রবেশ করে, ভগবান কৃষ্ণ প্রত্যেকের ওই এঁঠো পাতাগুলো তুলে কৃষ্ণ আমার নর্দমায় ফেলছে। যে এঁঠো ঘাটতে বাবা আমরা ঘৃণাবোধ করি, অনেকে এঁঠো ঘেটে কি করে স্নান করার চিন্তা ভাবনা করে, কিন্তু না, যেখানে ভক্ত সেবা হয় সবার আগে চেষ্টা করবেন মা ওই এঁঠো পাতাগুলো গুড়াতে। ভগবান কৃষ্ণ রাজস্বী যজ্ঞে ওই দায়িত্ব কাউকে দেয়নি, নিজে পাতা গুড়িয়েছিল। শুধু নিজে পাতা গুড়াইনি, আড়ালে গিয়ে যেখানে কৃষ্ণ পাতাগুলো নর্দমায় ফেলছে, আর ওই পাতাতে একটু করে বাবা এঁঠো প্রসাদ লেগে আছে। কৃষ্ণ দয়াময় ওই এঁঠোগুলো নিয়ে আজকে সারা গায়ে মাখছে।